নমস্কার। অনেকের একটা প্রশ্ন রয়েছে যে কারোর যদি যমজ সন্তান হয়, তারা একসাথেই যদি তাদের জন্ম হয় আর কি, বা পৃথিবীতে প্রত্যেক সেকেন্ডে তো অনেক শিশুরাই জন্ম নেয়, তো একই সময়ে একই ডেটে একই বারে সব কিছুই এক, সেই সময়তে যদি দুজন বা তিনজন বা দুয়ের অধিকজন জন্ম নেয়, তাহলে তাদেরও কি ভাগ্য সেম হবে? একটা ছেলে যদি রাত্রি 8টার সময় 12 তারিখে জন্মগ্রহণ করে বৃহস্পতিবারে 2025 সালে, তাহলে ওই সময় ওই ডেটে যদি আরও অনেকগুলো বাচ্চা জন্মগ্রহণ করে, তাহলে তাদের সকলের কি ভাগ্য এক হবে? এই প্রশ্নটা অনেকেই করেছেন। তো এটার উত্তর আজকে আমি আপনাদেরকে দিচ্ছি, ভালো করে শুনুন। দেখুন, সর্বপ্রথম বুঝতে হবে যে চার্টে গ্রহ নক্ষত্র এক থাকা মানেই যে তাদের ভাগ্য এক হবে তা নয়। ভাগ্য এক হওয়ার জন্য আরও অনেক কিছুর প্রয়োজন পড়ে। যেমন ধরুন, আপনার এবং আপনার ভাইয়ের জন্ম একই সময়ে একই ভাবে আর কি, ধরুন যমজ, তাহলে দুজনারই কি ভাগ্য এক হবে? আপনি জীবনে যা পাবেন আপনার ভাইও কি সেটাই পাবে? একদম নয়। নবাংশ তালিকা দেখতে হবে, সেখানে কিছুটা ডিফারেন্স পাওয়া যাবে। সেখানেও যদি ডিফারেন্স না থাকে তাহলেও ভাগ্য কোনোদিন এক ফল দেবে না। কেন? কারণ আগের জন্ম, আমাদের আগের জন্মের একটা ব্যাপার রয়েছে, যে ধারণা অনেকেরই নেই। দেখুন, আমাদের যে ভাগ্য, যখন আমরা জন্মগ্রহণ করি তখন গ্রহ নক্ষত্র কেমন ছিল সেটাই তো আমাদের বার্থ চার্ট বা সেটাই তো আমাদের জন্মছক। তো আমরা জন্ম যখন নিলাম তখন থেকেই ভাগ্য আমাদের রচিত হয়ে রয়েছে, ভাগ্য লেখা অলরেডি হয়ে গেছে। তার মানে কি, আমাদের কর্মের সাথে এই ভাগ্যের কোনো মিল নেই। আমি তো কর্ম করলামই না, আমি জন্মগ্রহণ করলাম সবে মাত্র, তাহলে কিভাবে আমার ভাগ্য আগে থেকে নির্ধারিত হতে পারে? এটার কারণ হচ্ছে পূর্বজন্ম। আপনার পূর্বজন্মে আপনি কি করেছিলেন সেটা অনুযায়ী আপনার এই জন্মের ভাগ্য। আপনি পূর্বজন্মে কি মনস্কামনা নিয়ে মরেছিলেন, কি ইচ্ছা ছিল আপনার মনের মধ্যে সেটা তো আপনি জানেন না। তো সেই ইচ্ছা অনুযায়ী আপনার এই জন্মের ভাগ্য লেখা হয়েছে। শ্রীমদ্ ভাগবতে এরকম স্পষ্ট দেওয়া রয়েছে, আপনারা পড়লেই খুঁজে পাবেন আর কি, যে কৃষ্ণ অর্জুনকে বলছেন যে কোনো ব্যক্তি যখন মারা যান তখন সে মনে যে ভাব নিয়ে মরে বা মারা যায়, সেই ভাবটা কিন্তু পরের জন্মে রিফ্লেক্ট হয়। সে যদি একটা খুন ডাকাতি করার দৃশ্য মনে মনে ভেবে মরে, তাহলে সে খুনি বা ডাকাতি হবে পরের জন্মে। সে যদি শুদ্ধ চিন্তা ভাবনা নিয়ে মরে, তাহলে একজন বড় মানুষ সে পরের জন্মে হবে। সে যদি প্রাণীর কথা ভেবে মরে, তাহলে পরের জন্মে প্রাণীই সে হবে, ছাগল, গরু, ভেড়া, কুকুর, সাপ, ইঁদুর, বেড়াল, এগুলো। সে যদি একটা মহান মানুষের কথা ভেবে মরে, তাহলে সেই মহৎ ব্যক্তিত্ব নিয়েই পরের জন্মে সে জন্মাবে। তো এমনও শ্রীকৃষ্ণ বলছেন যে কেউ যদি ভগবানের কথা স্মরণ করে মারা যায়, তাহলে সে তার আর জন্ম হবে না, সে ভগবানের কাছেই চলে যাবে। কাজেই এই জন্মে আপনি যা, এই ফলটা আগের জন্মের কর্মের ফল। কাজেই ভাগ্য কোনোদিনও এক হবে না যদি একই সময়ে একই ডেটে আপনারা জন্মান। প্রত্যেকের ভাগ্য কোনোদিনও সমান হবে না। তার কারণ কি? কারণ হচ্ছে পূর্বজন্মের কর্মের ফল। পূর্বজন্মে সবার তো কর্ম এক হয় না, কর্ম তো সকলের আলাদা আলাদা। পূর্বজন্মে বা চিন্তা ভাবনাও সকলের আলাদা আলাদা ছিল। কাজেই যমজ ব্যক্তি হতে পারে তারা, যমজ ভাই বোন বা যমজ ভাই, কিন্তু তারা তো পূর্বজন্মে একই কাজ করেছে বা একই ভাবনা নিয়ে মরেছে, তার তো কোনো গ্যারেন্টি নেই। কাজেই তাদের ভাগ্যও হবে আলাদা আলাদা। তাই আপনার চিত্তটা আগে দেখতে হবে কেমন, আপনার চিত্ত কেমন সেটার উপর ডিপেন্ড করছে আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটা ফলবে কিনা। যদি আপনার চিত্ত শুদ্ধ হয় তাহলে ভাগ্যে যা যা ভালো লেখা রয়েছে সেই ভালোগুলোই হবে। আর যদি আপনার চিত্ত শুদ্ধিকরণই না হয়, যদি আপনার মনটা ভালোই না হয়, যদি আপনি একজন অসৎ ব্যক্তি হন, তাহলে যতই ভাগ্যে লেখা থাক ভালো আপনার, সেগুলো ফললেও সেগুলো সঠিকভাবে ভোগ করতে পারবেন না। টাকা পয়সা ইনকাম করলেও সেই টাকা থাকবে না, ভগবান ঠিক এদিক ওদিক করে বার করে নেবে। সবার আগে জানতে হবে যে আমার অন্তরটা কেমন, আমি ভালো নাকি আমি খারাপ, সেই অনুযায়ী ভাগ্য ফল দেয়। একজন ছেলের আমি নিজে তো দেখেছি বিচার করার সময়, তার ভাগ্যের যথেষ্ট ভালো সব কিছু লেখা রয়েছে, কিন্তু সেগুলো ফলেনি। কেন ফলেনি? কারণ তার চিত্তটাই ভালো নয়। তার লগ্নে যে গ্রহগুলো বসে রয়েছে সেগুলো তাকে সেলফিশ করে তুলেছে, স্বার্থপর করে তুলেছে। ইভেন তার মনটাও ভালো নয়, সে হাজারো ভালোর মধ্যে থেকে খারাপগুলোকে নেয়। কাজেই তার জীবনে ভালো কিছু এসেও থাকেনি, টেকেনি। এটাই স্বাভাবিক। আগে দেখতে হবে আপনার চিত্ত কেমন, আপনার মন কেমন। পূর্বজন্মের কর্মের ফলের উপর এই সমস্ত জিনিসগুলো নির্ভর করে। কাজে একই সময় জন্ম হলেই যে তার ভাগ্যটাও এক হবে তা কিন্তু একদম নয়। ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ছোট্ট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো বুঝতে হবে, তবেই কিন্তু সঠিক ধারণা পাওয়া যাবে, আর তবেই আপনি বুঝতে পারবেন যে রিয়েলিটিটা কী। ভালো থাকুন।